হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম। ভগবান আমাদের কাছে যুগে যুগে এসেছে।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক দিন পর আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আর আজকের ব্লগটা একটু স্পেশাল, কারণ আজকে তাই থেকে শুরু হলো আমাদের পাড়ার কীর্তন। তো বন্ধুরা চলো ঘুরে দেখি আমাদের কীর্তনের আসরটা কেমন। তো বন্ধুরা, এটা ছিল আমাদের প্রথম দিনের কীর্তনের আসর। দেখতে পাচ্ছ চারপাশে ভক্তির ভাইব, সবার মুখে হাসি আর মন ভরে গেছে হরিনামের সুরে। আর পাশেই বসে আছে আমাদের পাড়ার বন্ধুরা। এমন সুন্দর মুহূর্ত আবার কবে আসে কে জানে। তো দেখতেই পাচ্ছ একবারে ঘরোয়া পরিবেশ, ভক্তি আর সুরে মিলেমিশে বসেছে কীর্তনের মঞ্চ। সাজানো মাদল, ঢোল, করতাল আর হৃদয় থেকে ওঠা গানের সুর, সব কিছু মিলে তৈরি হয়েছে এক পবিত্র ভাইব। এবার শুরু হলো আরতির পর্ব। ভক্তরা সবাই জড়ো হলেন কীর্তনের আসরে। তারপর ধীরে ধীরে শুরু হলো আরতির গান আর বাজনা। ঘরোয়া পরিবেশ হলো এই মুহূর্তটা যেন পুরোটা পবিত্রতায় ভরে গেছে। আরতির সময় সবাই দাঁড়িয়ে মন দিয়ে শুনছে নাম সংকীর্তনের সুর। এই পবিত্র আসরের পাশে ছিল আমাদের প্রিয় রাধাকৃষ্ণের মন্দির। কেউ চোখ বন্ধ করে, কেউ নিঃশব্দে, শুধু ভগবানের নামে যেন ডুবে গেছে। এই মুহূর্তটা কোনো ক্যামেরা নয়, হৃদয়ে ধরে রাখা। আর বন্ধুরা, আমাদের পাড়ার ছোট ছোট বাচ্চারাও কিন্তু বসে নেই, তারা বড়দের সাথে কারো হাতে খোল, কেউ বা বাজাচ্ছে কাসর, আর কেউ মন দিয়ে হাততালি দিয়ে ভক্তির আসরকে আরও প্রাণবন্ত করে তুলেছে। তো বন্ধুরা, কীর্তনের আসরে দুজন ভক্ত নেচে উঠলেন হরে কৃষ্ণ নামের ডাকে। চারিদিক যেন ভরে উঠল আনন্দ আর ভক্তিতে।
হরে রাম হরে রাম রাম রাম।
বন্ধুরা, তারপর শুরু হয়ে গেল সেই কীর্তন, যার জন্য আমরা সবাই এতক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। তো বন্ধুরা চলো আমরা একটু দেখে নিই সেই কীর্তনের পর্বটা। তারপর বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি আর আমার পাড়ার সবাই একসাথে বসে শুনছি কীর্তনের সুর।
শব্দ শোনা যায় আমাদের গৌরে লরে।
এই মুহূর্তটা শুধু ভগবানের নামে, শুধুই শান্তির স্পর্শ, কারো মুখে হাসি, কারো চোখে আবেগ। এই ভালোবাসায় আসলে কীর্তনের আসল সৌন্দর্য।
ধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লরে শোনা যদি যায় হলো ধ্বনি হরি ধ্বনি শব্দ শোনা যায় আমাদের গৌরে লরে। আমাদের গৌরে।
তো বন্ধুরা, আজ দ্বিতীয় দিনের কীর্তন ব্লগে আমরা এসে পড়েছি গৌরমণ্ডলীতে। সন্ধ্যার আলো আর প্রদীপের ছায়া সেজে উঠেছে আমাদের গৌরমণ্ডলীর নাচ। তো বন্ধুরা চলো আমরা গৌরমণ্ডলীর সেই নাচের দৃশ্যটা একটু দেখে নিই।
এইটা হচ্ছে হরি নামের ফলে। হে হরি নাম, যাচ্ছে যমুনা।
তো বন্ধুরা, আমি চুপচাপ দাঁড়িয়ে দেখছিলাম কীর্তনের সুর, ছোটদের নৃত্য আর চারপাশে সবার হাসি মুখ। এটাই তো আসল ভক্তি, তাই না?
আর দেখো বন্ধুরা, এই ছোট বাচ্চাটাকে কেমন খোলটা বাজাচ্ছে, বয়স তো কম কিন্তু তালটা একদম জমিয়ে ধরেছে। তো বন্ধুরা, এবার শুরু হলো কীর্তনের দ্বিতীয় দিনটা। চেনা গন্ধ, চেনা আওয়াজ, আর তার মধ্যেই বাজছে খোল, মাদল, করতাল।
চার যুগে ভগবান এলেন আমাদের কাছে, সত্য ত্রেতা হরে মুরারি। তেমনি ত্রেতা যুগে এলেন আমাদের ভগবান অবতার রূপে।
চারপাশে আনন্দ, কীর্তনের সুর আর মন ভরানো পরিবেশ, সবটা ধরে রাখার দায়িত্ব নিয়েছি আমি। আর তোমাদের সাথে সব শেয়ার করতে পেরে আমি সত্যি খুব খুশি। রাতের আধারে কীর্তনের আসরটা যেন প্রেমের সুরে আর ভক্তিতে ভরে উঠেছে। দেখো বন্ধুরা। তারপর শুরু হয়ে গেল রাসের তৃতীয় দিন। ফুল দিয়ে, আলো দিয়ে আর বিশ্বাস আর ভক্তি দিয়ে সাজানো হলো কীর্তনের এই মঞ্চে করা আসরটা, যেখানে গান শুধু গান নয়, ওখানে আছে ভক্তি, ভালোবাসা আর হারিয়ে যাওয়ার মতো এক অনুভব। তো বন্ধুরা, আমাদের পাড়ার বন্ধুরা, দাদা ভাই বোনেরা সবাই একসাথে মিলে কীর্তনের মঞ্চটাকে ভালোবাসা আর ফুল দিয়ে যেন সাজিয়ে তুলেছে। এই কীর্তনের সৌন্দর্যটা যেন কয়েকটা ফুলে নয়, পাড়ার ভাই বোন সবাই মিলে যেন ভালোবাসায় ভরে উঠেছে। বন্ধুরা, দেখতে পাচ্ছ ফুলে ফুলে সাজানো এই কীর্তনের আসরটা একেবারে জমে উঠেছে। সবার মুখে আনন্দ, গানে গানে মন হারিয়ে যাচ্ছে যেন। কেউ বাজাচ্ছে খোল, কেউ তালি দিচ্ছে, আর ভক্তিময় পরিবেশে ভরে উঠেছে গোটা মণ্ডপটা। বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এই দুটো ছোট্ট মেয়ে ফুল হাতে দাঁড়িয়ে, এটা একটা নাট্যরূপ, যেন অসাধারণ এক প্রকাশ। আর এবার আবির্ভূত হলেন মহাদেব স্বয়ং, ত্রিশূল হাতে আশীর্বাদের ভঙ্গিতে দাঁড়িয়ে যেন রক্ষা করছেন সকল ভক্তকে। এই নাট্যরূপের মাধ্যমে ছোট ছোট শিল্পরা গড়ে তুলেছে এক অনন্য পরিবেশ, যেখানে ভক্তি আর অভিনয়ের মেলবন্ধনে সৃষ্টি হয়েছে এক অসাধারণ দৃশ্য। দেখো বন্ধুরা, কিভাবে ফুটিয়ে তোলা হয়েছে ভগবান শিবের মহিমা। বন্ধুরা, তারপর শুরু হলো তৃতীয় দিনের আরতি। দেখতেই পাচ্ছ ও কতটা আসর জুড়ে লোক, গোলার সুরে সবার মন মজে গেছে, কত ভিড় জমেছে দেখো, একদম প্রাণের টান মেখে আছে এই আরতির প্রতিটা মুহূর্তে। বন্ধুরা, তারপর শুরু হলো ভক্তদের সেই রাসের নাচ, যেই নাচটা একবার চোখে পড়লে মনটা যেন একবার গেয়ে ওঠে হরে কৃষ্ণ।
রাম রাম হরে হরে।
Ram Ram Hare Hare.
তো বন্ধুরা দেখো, সবাই তো মন দিয়ে নাচছে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে মন দিয়ে এই মোমেন্টটা ক্যাপচার করতেছি আমার এই ফোনের মাধ্যমে। তো বন্ধুরা দেখো, স্বয়ং মহাদেবও আর থেমে থাকতে পারলেন না, ভক্তদের মাঝে নেমে এসে তিনিও ঝাঁপিয়ে পড়লেন রাসের নাচে।
Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Hare Hare Ram Ram Hare Hare. Hare Ram Hare Ram Ram Ram. Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Krishna Hare Hare.
রাসের নাচে ভক্তরা যখন একবারে ভক্তিভাবে তালে তালে নাচছে, ঠিক সেই সময় শুরু হয়ে গেল প্রসাদ বিতরণ। এটাই তো আমাদের আসল মিলন মেলা, যেখানে নাচ গান ভক্তি প্রসাদ সব আছে, দেখলেই যেন মনটা ভরে যায়। আর এটাই হলো গ্রামের কীর্তনের আসল রং। বন্ধুরা কেমন লাগলো বলো তো এই আমাদের রাসের নাচ? মনটা জুড়িয়ে গেল তো একদম গ্রামের গন্ধ, ভক্তি ছোঁয়া আর আনন্দে ভরা প্রতিটা মুহূর্ত।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম।
তো বন্ধুরা, আমাদের একজন কীর্তনিয়া এমনভাবে হরে কৃষ্ণ ভক্তি সুর গেয়েছেন যেন মনটা একেবারে ভরে উঠল ভক্তির সাগরে। প্রতিটি শব্দে প্রতিটি সুরে যেন ভগবানের নামই বেজে উঠছিল। তো বন্ধুরা, এবার শুরু হলো আমাদের রাসের কীর্তন। গানের তালে তালে মুখরিত হয়ে উঠল গোটা মণ্ডপ।
গোপী যারা মাঝে তুলে গৌরাঙ্গ নাচিছে, বাতাসের তরঙ্গের ঘাত প্রতিঘাতে ওই আকাশের চন্দ্রটা দেখবেন সরোবরে চলে যান।
শান্তিপুরে সীতারায় অদ্বৈত নাচে,
শান্তিপুরের সীতারাম অদ্বৈত নাচে রে।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছ গোটা মণ্ডপ জুড়ে রাসের কীর্তনের এমন ভিড় যেন এক আনন্দ মেলা বসেছে।
শোনো, তোমার মনের ইচ্ছা পূর্ণ হবে।
তো বন্ধুরা, আবার শুরু হয়ে গেল আমাদের কীর্তনের শেষ দিনের পর্ব। এবার কীর্তনটা হচ্ছে একদম দিনের আলোয়, গরম রোদ, তার মধ্যেই ভক্তরা জড়ো হয়েছে ভক্তির টানে। শেষ দিনের এই পর্বটা যেন আরও স্পেশাল। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ কীর্তন শুরু হয়ে গেছে, আর সেই শুরুটা তোমাদেরকেও একটু দেখালাম যেন তোমরাও অংশ হয়ে যাও এই ভক্তিযাত্রার। তো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাদের কীর্তনিয়া যিনি মন দিয়ে গাইলেন তাকে সম্মান জানিয়ে গলায় পরানো হলো টাকার মালা। ভক্তি আর ভালোবাসা মিলে তৈরি হয় এরকম এক মুহূর্ত।
বন্ধুত্ব পাকাবো কেন? হনুমানের কথাই ভুলে যেই না সূর্যদেব হনুমানের কাছে এসেছে, পতিত পাবন হে সীতারাম,
পতিত পাবন জয় সীতারাম।
বন্ধুরা, তারপর আমার ভাইজি আমার কাছে দুটো আইসক্রিম নিয়ে নিল, দেখো। বন্ধুরা দেখছো তো এই গরমও কত মানুষ এসেছে কীর্তনের আসরে।
ঘরে ওই শাশুড়িদেরকে দেখে বৌমার কি হতো, শ্বাস উড়ে যেত।
তো বন্ধুরা দেখো, আমার ভাইজি আর বৌদি একসাথে বসে টুপটাপ করে কেমন আইসক্রিম খাচ্ছে। তো বন্ধুরা, এই গরমে আমরা সব বন্ধুরা একসাথে বসে গেছি কীর্তনের আসরে, ভক্তি গল্প আর একটু ঠান্ডা হওয়ার খোঁজে। বন্ধুরা একসাথে থাকলে গরমটা যেন কম লাগে, ভক্তির মাঝে বন্ধুদের সাথে কাটানোর সময়টাই সবচেয়ে সুন্দর। তারপর আমি, সুনীল আর জয়দেব এই গরমের মধ্যে আর সহ্য করতে পারলাম না, তাই তিনজনে মিলে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেয়ে নিলাম। বন্ধুত্ব আর আইসক্রিম, এই গরমের থেকে ভালো কিছু হয় নাকি? আর তারপরে তো হৈ হৈ কাণ্ড, আমার সব বন্ধুরা একসাথে জমিয়ে নেচে উঠল। মনে হচ্ছিল কীর্তনের ভেতরে একটা আলাদা উৎসব শুরু হয়ে গেছে। বন্ধুরা, তারপর ধীরে ধীরে শেষ হয়ে গেল আমাদের কীর্তনের এই পবিত্র আসর। হৃদয় জুড়ে রয়ে গেল কেবল ভক্তি, ভালোবাসা আর অসংখ্য স্মৃতি। আশা করি তোমরাও আনন্দ পেয়েছো। আর কীর্তনের শেষে নিয়ম মতো শুরু হলো প্রসাদ বিতরণ। ভক্তদের মাঝে ছড়িয়ে দেওয়া হলো বাতাসা, চকলেট আর নিরন্তর ভালোবাসা। এজন্য ভক্তির আসল মাধুর্য। কীর্তনের শেষে অনেক ভক্ত এসে কীর্তনিয়াকে প্রণাম করলেন। ভক্তির আবেগে পরিপূর্ণ এই মুহূর্তটা সত্যি হৃদয় ছুঁয়ে যায়। বন্ধুরা, তারপর শুরু হয়ে গেল আমাদের পাড়ার ধুলট। ঢাকের তালে তালে জেগে উঠল ভক্তির সুর, আনন্দে ভরে উঠল আকাশ বাতাস। তারপর বন্ধুরা ধুলটে তালে তালে সবাই বেরিয়ে পড়ল রাস্তায়। ঢাক, কাসর, শঙ্খ আর আনন্দের জোয়ারে পুরো পাড়া মাতিয়ে তুলল। তারপর সবাই মিলে একে অপরকে আবির মাখিয়ে দেওয়া হলো। ভক্তির রঙে রঙিন হয়ে উঠল গোটা পাড়া। তারপর যখন ব্যঞ্জন বাজল তখন আর থামানো গেল না কাউকে। বন্ধুরা সবাই উঠে পড়ল নাচে। আনন্দ, হুল্লোড় আর ভক্তি জোয়ারে মিলেমিশে গেয়ে গেল গান আর নাচ। এই মুহূর্তটা ছিল আমাদের রাসের আসরের সবচেয়ে রঙিন দিক। তো বন্ধুরা, পাড়া ঘুরতে ঘুরতে হঠাৎ দেখলাম আকাশটা কেমন যেন কালো হতে শুরু করলো। দূরে দূরে জমতে লাগলো ঘন মেঘ। মনে হচ্ছিল রাসের আনন্দে এবার প্রকৃতিও সাথী হতে চলেছে। তো বন্ধুরা, পাড়া ঘুরে আবার ফিরে এলাম কীর্তনের শেষ পর্বে এবং শুরু হলো আমাদের শেষ ধুলটের আনন্দময় মুহূর্ত। তারপর নিয়ম অনুযায়ী শুরু হলো হাঁড়ির ভাঁড় ফাটানোর পর্ব। একটি ভাঁড়ের মধ্যে থাকে পবিত্র প্রসাদ, আর সেটাই ফাটিয়ে ভাগ করে নেওয়া হলো সকল ভক্তদের মধ্যে। ভক্তি, রীতি, ঐতিহ্য আর আনন্দের এক অপূর্ব মিলন হলো এই মুহূর্তটা।
তো বন্ধুরা, আকাশ থেকে বৃষ্টির ফোঁটা পড়তে কেউ আর থামতে পারল না। হরিনামের সুরে বৃষ্টির মধ্যে শুরু হলো যেন এই ধুলটের নাচ। তারপর ঠাকুর মশাই সকল ভক্তদের দিলেন শান্তির জল, যেন এই জলেই মিলল কীর্তনের শেষ আশীর্বাদ। শেষ মুহূর্তের আনন্দে সবাই একসাথে হরিবল ধ্বনিতে আত্মহারা হয়ে উঠল। মনে হচ্ছিল যেন ভক্তির সাগরে সবাই ভেসে যাচ্ছে। প্রতি চিৎকারে, প্রতি হাসিতে মিলে যাচ্ছে ঈশ্বরের নাম আর হৃদয়ের উচ্ছ্বাস। বন্ধুরা, প্রসাদ বিতরণের পর ধুলটের মধ্য দিয়ে আমাদের এই রাসের কীর্তনের পর্ব শেষ হলো। আর এই সঙ্গে শেষ হলো আমার আজকের এই ভ্লগ। আশা করি তোমরা সবাই উপভোগ করেছো এই ভক্তির যাত্রা। ভালোবাসা আর আশীর্বাদ রইল সবার জন্য। দেখা হবে পরের ভ্লগে। চলো টাটা।